Hello friend, welcome to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো ফ্রেন্ড, আগের দিন আমি তোমাদেরকে দেখিয়েছিলাম মেরিন ড্রাইভের ভিডিও। তো মেরিন ড্রাইভে আমরা ঘুরতে এসেছিলাম, তার সাথে tajhotel আর গেটওয়ে অফ ইন্ডিয়ায়ও আমরা ঘুরেছি। তো ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছিলো জন্য তো পার্ট ওয়ান পার্ট টু করে আমি ভিডিওটা শেয়ার করেছি তোমাদের সাথে। তো আগের দিন তো তোমরা পুরোপুরি মেরিন ড্রাইভের ভিডিও দেখেছো। আর এই দেখো মেরিন ড্রাইভ থেকে এখন আমরা গাড়িতে করে যাচ্ছি হচ্ছে tajhotel আর গেটওয়ে অফ ইন্ডিয়া। tajhotel আর গেটওয়ে অফ ইন্ডিয়া দুটোই তো কাছাকাছি, মানে একদমই এখান থেকে মোটামুটি দশ থেকে পনেরো মিনিট লাগে ট্যাক্সিতে। দেখো তোমাদের সাথে গল্প করতে করতে এই যে চলে এসেছি গেটওয়ে অফ ইন্ডিয়া আর তাজ হোটেলের সামনে। তো আমার এখানে ফার্স্ট টাইম, আর এসে তো আমি মানে খুবই খুশি হয়েছি। চলো তোমাদেরকে আশপাশটা একটু ঘুরিয়ে দেখিয়ে দিই। তো কি বলো তো, এখানে আসার পরে গরম যেহেতু প্রচণ্ড ছিল, তো সবার ফার্স্টে একটা ডাবের দোকান থেকে ডাব কিনে খেয়ে নিলাম। এক একটা ডাব নিল জানো তো সত্তর টাকা পিস। তো আমরা দাদা দিদি একটা ডাব নিল আর আমি আর আমার হাজব্যান্ড একটা ডাব নিলাম। দুজনে শেয়ারে আমরা ডাবটা খাচ্ছি। তো সেই ভিডিওটাও আমরা তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই দিকটায় দেখো ওই যে তাজ হোটেলটা দেখা যাচ্ছে। এখন দিনের বেলা, যার জন্য মানে কি অতটা ভালো লাগছে না। যখন সন্ধ্যাবেলা হবে, মানে এটা আমার শোনা কথা, যখন সন্ধ্যাবেলা হবে তখন নাকি আরও ভীষণই সুন্দর লাগে। আর এই যে সমুদ্র, আর এই সমুদ্র থেকে দু ঘন্টা মানে সমুদ্রে যদি যাওয়া যায় এই লঞ্চগুলোতে, তাহলে নাকি এই সামনে একটা এলিফ্যান্ট বলে একটা জায়গা আছে, দু ঘন্টা সমুদ্রের মধ্যে থাকতে হবে। তো সেই এলিফ্যান্টে মানে ঘুরতে যাওয়া যায়। ওখানে একটা ছোট্ট একটা দ্বীপ আছে আমি শুনলাম, কিন্তু ও হাজব্যান্ড ভয় পাচ্ছে যে সমুদ্রের মধ্যে দু ঘন্টার ব্যাপার, যদি কখনো বাই চান্স কোনো একটা বাজে কিছু ঘটে যায়, ওই জন্য তো এটার কথা পরে তোমাদের সাথে আরেকদিন শেয়ার করব। তো আশপাশটা দেখো প্রচুর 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 লোক এখানে ঘুরতে আসে, আমরাও ঘুরতে এসেছি। আর আমার তো খুব ভালো আছে। আর ওই দেখো হাতে সেই গোলাপটা যেটা দিয়ে হাজব্যান্ড প্রপোজ করেছিল, আর আমি একটু বদমাইশি করে নিলাম, ও ক্যামেরার সামনে গিয়ে আমি হাতটা দেখিয়ে দিয়েছি আর কি। আর কি বলো তো, মানে কি এইখানের তো কোনো টিকিট সিস্টেম নেই, যে এসে যে কেউ এখানে ঘুরতে পারে। আর এই দেখো এখানে দাদার দিদির আমি একটু ছবি তুলে দিচ্ছি। মানে আমরাও অনেক ছবি তুলেছি, কিন্তু সেগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। পরে কোনো এক সময় সেই ছবিগুলোও তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো কথা বলতে বলতে তো প্রায় সন্ধ্যাই হয়ে গেল। দেখো এখন সমুদ্রটা দেখো, আর মানে কি এ দেখো তাজ হোটেলটা দেখো, মানে কি ফটোতে তো এরকম দেখতে লাগছে, সামনে থেকে যা লাগছিল তোমাদেরকে কি বলবো, ওয়াও লাগছিল, ওয়াও। আর মানে কি এখান থেকে বেরিয়ে আমরা হচ্ছে তোমার কি বলে ভেলপুরি, ভেলপুরি খেয়ে নিলাম। এক একটা প্লেট তিরিশ টাকা করে নিয়েছে। ভেলপুরিটাও মানে কি ভীষণই টেস্টি ছিল, আর হয়তো খিদে পেয়েছিল জন্য আরও বেশি ভালো লাগছিল, দারুণ ছিল। তো যাই হোক, এখন বাড়ি যাওয়ার পালা, এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর গাড়িতে উঠে পড়েছি, চারপাশটার পরিবেশটা দেখো খুবই সুন্দর, খুবই ভালো লেগেছে। জানি না তোমাদেরকে ভিডিওটা কতটুকু কি দেখাতে পারলাম ভিডিওটার মাধ্যমে বা কতটুকু কি শেয়ার করতে পারলাম, জানি না ভিডিওটা তোমাদের কেমন লাগবে। যদি ভালো লেগে থাকে অন্তত একটা লাইক করে দিও। টাটা, বাই বাই, সবাই খুব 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 ভালো থেকো।